টোটো চালকের দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য, নেপথ্যে পরকীয়া, বিবাহ বহির্ভূত সম্পর্কের অভিযোগ। কলকাতা নিউ টাউনের নির্জন এলাকায় টোটো চালকের রক্তাক্ত দেহ উদ্ধার, পরকীয়ার জেরে খুন, ঘটনায় আটক দুই। নিউ টাউনের চোদ্দ নম্বর ট্যাঙ্কের কাছে নির্জন এলাকা থেকে এক টোটো চালকের রক্তাক্ত মৃতদেহ উদ্ধার। দেহের পাশেই ছিল টোটো। ঘটনায় চাঞ্চল্য এলাকায়। বিবাহ বহির্ভূত সম্পর্কের করুণ পরিণতি, নিউ টাউনে টোটো চালকের মৃত্যু নিয়ে ঘনাচ্ছে রহস্য। সূত্রের খবর, নিউ টাউন চোদ্দ নম্বর ট্যাঙ্কের কাছে নির্জন জায়গায় একটি টোটোর সামনে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখা যায় এক ব্যক্তিকে। পুলিশে খবর দিলে তড়িঘড়ি পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ব্যক্তিকে চিনার পার্কের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ জানিয়েছে, মৃত যুবকের নাম সুশান্ত ঘোষ, বাড়ি রাজারহাট রেকজোয়ানির মাঝেরহাট এলাকায়। প্রাথমিকভাবে পুলিশের সন্দেহ, সুশান্তকে খুন করা হয়েছে। ঘটনা তদন্তে নেমেছে ইকোপার্ক থানার পুলিশ। বাড়ির লোকদের খবর দেওয়া হলে সুশান্তের বাবা, স্ত্রী ও বোন ইকোপার্ক থানায় যান। তাদের জিজ্ঞাসাবাদ করে জানা যায়, এক যুবক তার বাড়িতে যায় তার ফোন নম্বর নিতে এবং বলে রবিবার রাতে তার টোটো গাড়িটি ভাড়া লাগবে, রাম মন্দির থেকে ইকো পার্ক আসবে বলে। সেই মতো রবিবার রাত দশটা নাগাদ বাড়ি থেকে বের হন সুশান্ত, আর বাড়ি ফেরেননি। মধ্যরাতে চোদ্দ নম্বর ট্যাঙ্কের সামনে তার দেহ উদ্ধার করে পুলিশ। পাশাপাশি তার পরিবারের অভিযোগ, দীর্ঘদিন ধরে সুশান্তের সঙ্গে মামুনি নামে এক মহিলার বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল। ওই মহিলার স্বামী একটি টোটো কেনেন এবং তার জন্য সুশান্ত বেশ কয়েক হাজার টাকা ধার দিয়েছিলেন। সম্প্রতি সেই টাকা চাওয়ার পর থেকেই সুশান্তের সঙ্গে অশান্তি শুরু হয় মামুনির এবং তার স্বামী গিরিশ ঘোষের। মৃত সুশান্তের পরিবারের অভিযোগ, ওই মহিলা এবং তার স্বামী সুশান্তকে খুন করিয়েছেন। মৃত সুশান্তের পরিবারের অভিযোগের ভিত্তিতে মামুনি এবং গিরিশকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই খুনের পেছনে কারণ কি তা জানার চেষ্টা করছে পুলিশ। এর পাশাপাশি আর কেউ ঘটনায় জড়িত আছে কিনা দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। এলাকা সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছেন তদন্তকারীরা। ওই টোটো চালকের মৃত্যুর নেপথ্যে অন্য কোনো রহস্য আছে কিনা তাও যাচাই করে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। মৃতদেহ পাঠানো হয়েছে ময়না তদন্তের জন্য।
Bureau report, news no man's land, Kolkata.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.